যমুনার বুকে গড়ে ওঠা চরাঞ্চল, যেখানে রয়েছে বিস্তীর্ণ ফসলের মাঠ, কাশফুলের বন, রয়েছে অগণিত মানুষের বসতি, সেই সাথে আছে গবাদি পশুর বিচরণের জন্য সুবিশাল সবুজের প্রান্তর। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি যমুনার চরাঞ্চলের দ্বিতীয় পর্বে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Bogra জেলার প্রত্যন্ত চরাঞ্চল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হোসেন। এই মুহূর্তে অবস্থান করছি Bogra জেলার এই shariakandi উপজেলার chandanbaisha ইউনিয়নের baniapara চরে। এখন হেঁটে যাচ্ছে একেবারে কাশফুলের বিস্তীর্ণ পাথারের মাঝখান দিয়ে। কাশফুলের সিজন বলতে পারেন একেবারে শেষ হয়ে গেছে। যে কাশফুলগুলো আছে সব একবারে কি বলতে হয় পেকে গেছে, একবারে সাদা হয়ে গেছে। দেখুন
একজন গবাদি পশু নিয়ে যাচ্ছে মাঠে চড়াতে, অপরজন যাচ্ছে জাল নিয়ে যমুনার শাখা নদীতে মাছ ধরতে। বন্ধুরা, হেঁটে যাচ্ছি ঝাউবনের মাঝখান দিয়ে, সুন্দর একটি রাস্তা রয়েছে। বন্ধুরা দেখুন, সামনে বিস্তীর্ণ সবুজের প্রান্তর, মাঠে মাসকলাই চাষ করা হয়েছে।
সামনে ঘাট আছে, পিছনে ঘাট আছে, এখানে বন্ধ করে দিই।
তুই চরে মানুষ, তুই হাঁটিচ্ছ যাচ্ছ, তোর তোরে হেরানের ভয় নাই, হেরে যাবো কোটি। আর তোমরা এলে মধ্যে ঢুকলে তো শেষ, কোন দিকে ঢুকে কোন দিকে পারামো। চরের ঘাটা তো মনে করে একবার এক রাস্তাতে গেলে আসার সময় ওই রাস্তাতে আসা যায় না, আসা যায়
এই রাস্তা দিয়ে ঢুকেছি, এই রাস্তা দিয়ে আসা যাবো, কিন্তু দেরি হয়।
দেরি হবে।
যদি অঙ্কে যাই তখন ওইসব যাবো না,
নদী ভাঙতে ভাঙতে এদিক থেকে যেতে যেতে নদী হয়ে গেছে, চর রাস্তাতে পড়তেছে, চর পড়ছে। চরে কি সেটা ভাঙা ভাঙে খুব একটা,
ভাঙে না তেমন।
ওপারে বেশি ভাঙে।
এবার বলক দিতেছে,
এখন তো মনে করে বলক দিয়ে মনে করে একবারে পার বাঁধে দিছে।
ভাঙি যাওয়ার সম্ভাবনা আছে সামনে।
মাঠের পর মাঠ পেরিয়ে হেঁটে চলেছি চরের পথে।
নদীর ধারে
যেদিকেই দু চোখ যাচ্ছে সেদিকেই দেখছি গরু, ছাগল, মহিষ এই গবাদি পশুগুলো চড়ানো হচ্ছে।
বন্ধুরা, চরের মাঝখান দিয়ে হাঁটছি একেবারে। এটা একটা নদীর একটা চ্যানেল, যখন বন্যায় পানি বেড়ে যায় তখন এদিক দিয়েও পানি থাকে, এখানেও মাছ নৌকা চলাচল করে। আর চারপাশে দুই ধারেই একেবারে কাশফুলের বিশাল অভয়ারণ্য, যেদিকেই চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল। এর মাঝে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ও
আজকের ভিডিওতে আমার সফর সঙ্গী ছিল আমার ছোটবেলার বন্ধু নাসিম।
এখন এখন আসবো, এর থেকে দেখা যাবো, মধ্যে দেখা যাবে।
মথুরার হাট, তাহলে দিতে মথুর বাসা তার বাসা হাটে যাস।
হ্যাঁ।
বন্ধুরা, বিশাল এক অভয়ারণ্য শেষে একেবারে যমুনার তীরে এসে পৌঁছে গেছি। আশেপাশে বিভিন্ন ধরনের যে গাছপালা আছে, এটা ঝাউ গাছ, এগুলা চরাঞ্চলের মানুষের জন্য জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে থাকে। যমুনা তীরবর্তী অঞ্চলগুলোতে এই যে গাছগুলো দেখা যায়, কলমির গাছ, এগুলো এক ধরনের আগাছা হলেও এই গাছগুলোর ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এই ফুলগুলো দিয়ে অনেক খেলাধুলা করেছি, অনেক সুন্দর ফুল। যমুনা নদীর একেবারে মূল ধারে এসে গেছি, দেখুন বিশাল এক নদী, নদী ভাঙন এখানে। বন্ধুরা, চরাঞ্চলেও কিন্তু এইভাবে নদী ভাঙন হয়। এই দেখুন কিনারে একেবারে পাড়ে ফাটল ধরছে, কিছুক্ষণের মধ্যে হয়তো এই ফাটলটা পড়ে যাবে। কি মনে হয় নাসিম, পড়ে যাবো না?
এই মুহূর্তে আমরা অবস্থান করছি নিশ্চন্দন বৈশা চরে। এখানে আগে বিশাল এক গ্রাম ছিল, কিন্তু নদী ভাঙনের শিকার হয়ে সেই গ্রামটি বিলীন হয়ে গেছে।
নাই।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট কয়েকটি মাছ দেখলাম নদীর পানিতে লাফাচ্ছে।
বন্ধুরা, চরের মাঝখান দিয়ে হাঁটতেছি, রাস্তা বলতে এখন হারিয়ে ফেলেছি একেবারে। রাস্তা অবশ্য পাইছি, তবে রাস্তা কোন দিক দিয়ে বেরোবে তার সঠিক আমরা এখনো জানি না। তবে এখানে একটা আপনাদের মজার একটা জিনিস দেখাই। এই যে খেরগুলো, এই যে যে আগাছাগুলো দেখছেন, এগুলোতে কিন্তু আপনার সামটা তৈরি করা হয়। এগুলো কেটে নিয়ে যায়, পরে শুকিয়ে এগুলো দিয়েই সামটা তৈরি করা হয়। আর চারপাশে দেখুন একেবারে বিস্তীর্ণ শুধু কাশফুল আর কাশফুল। এরকম একটা জায়গা, এখানে যদি আপনি মরে পড়েও থাকেন তবুও আপনার কেউ খুঁজে পাবে না, এরকম একটা জায়গা। একবার জনমানব নেই, একটা গবাদি পশু নেই আশেপাশে।
কাশফুল পার হয়ে একটা ফাঁকা জায়গায় চলে এলাম।
কি আবাদ করে
এখানে জমিগুলোতে কিছুদিন আগেও ভুট্টা চাষ করা হয়েছিল। এই যে গাছে দেখছেন ঝোলানো ব্যাগ, এগুলো এখানকারই চাষিরা এসে এসেছেন জমিতে চাষ করতে, তারা তাদের খাবারগুলো এখানে ঝুলিয়ে রেখেছেন।
হ্যাঁ, বন্ধুরা, অনেকটা পথ হাঁটার পর এই যে একটা বিস্তীর্ণ জমি পেয়েছি। যেমন এখানে মরিচের চারা লাগানো হয়েছে, মরিচ চাষ করা হচ্ছে এখানে। আর পাশেই দেখছেন এই যে যারা কাজ করছেন কৃষকেরা, তারা খাওয়ার জন্য ভাত নিয়ে এসেছেন বাটিতে করে। এখানে তারা ওই জমিতে কাজ।
চরের প্রতিটি মানুষেরই কারো পাঁচটা, কারো দশটা, এমনকি বিশ ত্রিশটা করেও গরু রয়েছে। তারা সারাদিন এই বিশাল প্রান্তরেই গরুগুলো চড়িয়ে থাকেন।
কতগুলো পাটখড়ি, আমরা স্থানীয় ভাষায় এগুলোকে সেমটা বলে থাকি। দেখুন নদীর এই ছোট চ্যানেলে শাখায় কিছু পানি জলাবদ্ধতায় আছিল, এখানে পাটখড়িগুলো ধোয়ার পর শুকিয়ে রাখা হয়েছে। বন্ধুরা দেখছেন বিশাল এক গরুর বাথান, কমসে কম তো তিরিশ থেকে চল্লিশটা তো গরু হবেই। চলতেছি ভাই। নাসিম, গরু পানি খানে যাচ্ছে, পানি খাওয়ানো যাচ্ছেন? হ্যাঁ, এখন তো সরে পানি জায়গা জায়গা নাই। বন্ধুরা দেখছেন বিশাল এক গরুর বাথান, গরুগুলোকে নদীর মেন চ্যানেলে যাওয়ানো হচ্ছে পানি খাওয়ানোর জন্য। দেখুন
যেই পথ দিয়ে গরুগুলো হেঁটে যাচ্ছে এটাই কিন্তু নদীর একটি শাখা। বর্তমানে নদীতে পানি কম হওয়ার কারণে এই শাখাটা শুকিয়ে গেছে।
বন্ধুরা, যারা বলেন যে চরের মানুষ দুঃখে আছে কষ্টে আছে, আসলে ওরম নয়। আসলে চরের মানুষের যাতায়াত এগুলো আসলে কষ্টকর, কিন্তু তারা তাদের কঠিন জীবনের সাথে একবার খাপ মানে খাপ খেয়ে নিয়েছে জীবন। তাদের জমি জমা আছে, তারা জমিতে চাষ করেন, পাশাপাশি অনেক গবাদি পশু গরু ছাগল এগুলো লালন পালন করে থাকেন। নাসিম কি কয়, চরের মানুষ কি আসলে কষ্টে আছে?
না, কষ্টে নাই, চরের মানুষ কষ্টে নাই।
জমি জমা আসলে চাষ করে, তোরা তো জমি জমা চাষ করস। তবে চরের মানুষের যাতায়াত এগুলো আসলে কষ্টকর। কোনো বড় ধরনের চিকিৎসা বা সেবা এসব এরকম কিছু হলে ওই নৌকা দিয়ে পার হয়ে যাওয়া লাগে। রাস্তাঘাটের সমস্যা, যখন বন্যায় পানি বেড়ে যায় তখন চলাচল করা কষ্টকর হয়ে যায়।
বন্ধুরা, শাখা নদীর এই অংশে কিছুটা পানি রয়েছে, তাই দেখুন দূরে এখানে পাট ধুচ্ছে।
বন্ধুরা, চরের যেদিকেই যাচ্ছে সেদিকেই এর অপরূপ প্রকৃতি আমাকে মুগ্ধ করছে।
মনে হয় আসেন দেখি আর দেখ, এটা ভাঙাতে উঠে ভেঙেছে। বন্ধুরা, অবশেষে একটা আম গাছের ছাই দাঁড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি। অনেকক্ষণ হলো হাঁটা হচ্ছে চরের মাঝখানে, একেবারে ক্লান্ত হয়ে গেছি।
তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।